আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কড়াইশুঁটি দিয়ে পোলাও চালের একটা দারুণ খিচুড়ি রেসিপি। এই জন্য আমরা একটি কড়াইতে প্রথমে পরিমাণ মতো তেল গরম করে নিব এবং গরম তেলে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে হালকাভাবে ভেজে নিব। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন কাঁচামরিচের পরিমাণটা ঠিক সেরকম দেবেন। আধা ভাজা হয়ে গেলে আমরা তাতে কয়েক টুকরো সাদা এলাচ, দারুচিনি, লং এবং কয়েকটা তেজপাতা দিব। তাতে অ্যাড করে দিব দেড় চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণ ভালোভাবে ভাজার জন্য আমরা সামান্য গরম পানি দিব এবং মশলাটাকে মিডিয়াম টু লো আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তাতে অ্যাড করে দেব আগে থেকে ছিলে রাখা কড়াইশুঁটি। এটাকে অনেকে পিকন পে বা অড়হর, অরল বা ডাল কবুতর বলে থাকেন। কড়াইশুঁটি ভালোভাবে ভাজা হয়ে গেলে আমরা তাতে অ্যাড করে দিব আগে থেকে ধুয়ে পানি নিংড়ে রাখা পোলাওয়ের চাল। যেহেতু খিচুড়িটা আমরা পোলাও চালে রান্না করব, এজন্য আমরা চালটাকে ভালোভাবে ভেজে নেব, কেননা ভালোভাবে ভাজা পোলাও চালের যে কোনো রেসিপির স্বাদ তুলনামূলক বেশি হয়। মিডিয়াম টু লো আঁচে রেখে পোলাওয়ের চালটা ভালোভাবে আমরা ভেজে নিব। ভাজা হয়ে গেলে তাতে আমরা পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিব। যতটুকু চাল তার দ্বিগুণ পানি। মিডিয়াম টু লো আঁচে ঢেকে ঢেকে অল্প আঁচে আমাদেরকে খিচুড়িটা রান্না করতে হবে। এই খিচুড়ি খেতে যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যকর।